তো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি I hope ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলেছি। আজকে ব্লগটা হবে, আমি যাব এখান থেকে centre ware house. Centre wire হাউসে যে আজকে সামান লোড করব, আজকে কত সামান লোড করব সেটা পুরো দেখাবো, আর কি কি সামান লোড করব সেটাও দেখাবো। তো আজকে রোডের কিছু ভিউ দেখাবো না, আজকে ডাইরেক্ট সেন্টার ওয়্যার হাউস যাবো, সেন্টার ওয়্যার হাউস যেয়ে সামান লোড করা দেখাবো। তো ভিডিও লাস্ট অবধি থাকো, যে দেখাচ্ছি সেন্টার ওয়্যার হাউসে আজকে কি সামান লোড হচ্ছে না হচ্ছে সেটা পুরো বিস্তারিতভাবে দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। তো thank you, tata, bye bye, দেখা হচ্ছে সেন্টার ওয়্যার হাউসে। তো ফ্রেন্ড, আমি সেন্টার ওয়্যার হাউস চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের সেন্টার ওয়্যার হাউস, এটা হচ্ছে মানে স্টোর, বড় স্টোর, এখানে সব রকম সামান স্টক থাকে। তো এখান থেকে সামান সামান নিয়ে যাই আমি রিয়াদে, রিয়াদে নিয়ে যেয়ে সেই মানে রিয়াদে যেখানে আবদুল্লাহ সিটি আর অন্য অন্য জায়গায় যেখানে ই হয় সেখানে নিয়ে যেয়ে দিই। তো এখান থেকে সামান নিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছ একটা ফোর ক্লিপ চলছে ওর ভিতরেই। তো ফোর ক্লিপটা যে চালাচ্ছে ও হচ্ছে বাংলাদেশি। তো এখানে ও ফোর ক্লিপ চালায় সেন্টার ওয়্যার হাউসে। তো এখানে দেখতে পাচ্ছ ভিতর অবধি কত সামান আছে, ভিতরেও রুম আছে, বাইরেও আছে। মানে ভিতরেও এটা একটা গোডাউন, এটা একটা গোডাউন, আর এর সাইডে আর একটা, তিনটে গোডাউন, এটা পরপর তিনটে গোডাউন আছে। দেখতে পাচ্ছ এগুলো তোমার ট্রলিতে করে সামানগুলো নিয়ে যাচ্ছে ভিতর গোডাউন থেকে। তো চলো আমার গাড়িতে কী কী সামান লোড হয় সেগুলো দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এই দাও বাইরের সিন, এটা হচ্ছে ওই মেন রোড, মেন রোড থেকে এটা কতটা ভিতরে দেখতে পাচ্ছ। এখানে গাড়ি নিয়ে আসতে হবে ভিতরে, আমার গাড়ি আছে বাইরে দাঁড়িয়ে এখন, তো আমি এখন ভিতরে আছি। আর আমার লেগে এই সামানগুলো সব মানে গাড়িতে লোড হবে, তাই এগুলো বাই করেছে, এই সামানগুলো আমার গাড়িতে পুরো লোড হবে। তো প্রথমে দেখাই আমার গাড়িটা ইয়ে খালি আছে, তো আমার গাড়িতে এই সামানগুলো সব লোড হবে। লোড করার পর আমি নিয়ে যাব এই সামানগুলো। তো আজকে এই সামানগুলোই নিতে এসেছি। তো আজকে প্রচুর সামান আছে, দেখতে পাচ্ছ কত সামান। গাড়িতে লোড করার পর কত হবে সেটাও দেখা যাবে, গাড়িতে কতগুলো মানে কতটা হাইট হচ্ছে না কি হচ্ছে সেগুলো সব দেখতে পাবো। এখানে টিস্যু আছে, টেবিল টিস্যু, টয়লেট টিস্যু, মানে সব রকম। আর দেখতে পাচ্ছ গাড়িতে আমার এতটা হাইটে লোড হয়েছে। পেছনে এগুলো সব কিস আছে, কাঁচরা ভরার কিস। আর গাড়ির হাইটটা দেখতে পাচ্ছ কতটা, এতটা পুরো গাড়িতে হাইট করে লোড করতে হয়েছে আজকে, কারণ আজকে সামান বেশি বলে গাড়িতে হাইট বেশি হয়েছে। তো এতে ভালো করে রশি বাঁধতে হবে, তিরপল বাঁধতে হবে ভালো করে, তারপরে নিয়ে যেতে হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর নতুন নতুন ইনফরমেশান ভিডিও দেওয়ার জন্য আমি প্রতিদিন রেডি আছি। তো দেখা হচ্ছে নেক্সট।